হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, আজ হচ্ছে তোমার বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে রোজই নিজে ফ্রেশ হয়ে নাইটটা চেঞ্জ করে এদিকে বাসি কাজকর্ম কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি। আগে প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, ওদিকে ভাতটা হচ্ছে হোক, আর সেই ফাঁকে চাটা বসিয়ে দিয়েছি। এখন তো রান্নার জোগাড় হয়নি। আর এদিকে দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য বলি ভাতটা যেহেতু বাকি আছে আর এই বসালাম, তো চাটা বসিয়ে দিয়েছি, ওই জন্য চাটা খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো চাটা খেয়ে আসি, আর এদিকে ভাতটা হচ্ছে হোক। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, এই ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর চা খেয়ে আসতে না আসতেই ভাতটা দেখলাম হয়ে গেছে। তো চলো ভাতটা ফ্যান ঘুরিয়ে নিই, তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ভাতটা ফ্যান ঘোরাতে উপর করে দিয়েছি, ফ্যানটা ঘোরাচ্ছে। আর তো হাতে কেন তেল মাখছি, তো দিদিভাই তোমরা হয়তো ভাববে দিদিভাই কেন হাতে তেল মাখছে, কেন মাখছি। তো দেখো ওদিকে হচ্ছে এঁচোড় কাটা হবে, আর এদিকে আলু পেঁয়াজ টমেটো মানে কাটা কিছুটা কেটেছি, এখন আদা রসুনটা বাটা হয়নি। এদিকে কাঁঠালটা আধখানা করে রেখেছি, আর দাদাভাই উঠে পড়লো বলে চাটা করে খেয়ে নিলাম। আর দেখো এর মধ্যে কিন্তু আমার কাঁঠালটা কাটা হয়ে গেছে। কাঁঠালটা এবার নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, এঁচোড়টা দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভাপিয়ে ওইটা জল ঝরতে দিয়েছি। আর এদিকে দেখো রান্নার সরঞ্জাম মানে এঁচোড় তৈরি করতে যা যা লাগে সেসব জোগাড় করে নিয়েছি। আর এদিকে কড়ায় তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে তো আদা রসুন তো বাটাই হয়ে গেছে। তো চলো প্রথমে আলুগুলো তেলে ভেজে লাল লাল করে ভেজে নেবো।
তো বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এক এক করে তুলে নেবো। তো চলো, তো আলুগুলো এক এক করে তুলে নিলাম। এবারেতে তেজপাতা আর শুকনো লঙ্কা দেবো, দিয়ে তারপরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যেতে এটা রসুন দিয়েছি, রসুন দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে এবারেতে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। তো টমেটোটা দিয়ে দিয়েছিলাম, তো তো ওকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। নিয়ে এবার কাঁঠালটা দিয়ে দেবো, দিয়ে কাঁঠালটা একটু এর সঙ্গে ভেজে নেবো। তো কাঁঠালটা ভালো করে ভেজে নিলাম। এতে এবারেতে এবার আমি হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, এবার দেবো চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে একে একটু তেল দিলাম আর মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে একে ভালো করে কষিয়ে নেবো প্রায় পাঁচ মিনিটের মতো। তো বন্ধুরা, একে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর একটু জিরেগুলো দিয়ে দিলাম। জিরেগুলো দেওয়ার পর আলু ভাজা ভাজা যে আলুগুলো ছিল সেই আলু ভাজাগুলো দিলাম। দিয়ে একটু ভালো করে আবার পাঁচ মিনিটের মতো একটু ভালো করে জল দিয়ে কষিয়ে নেব। তো প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি ভালো করে মশলাটা দিয়ে। এবার এতে আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে এইটাকে আদা বাটাটাকে দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার এতে জল দিয়ে একটা ডিশ ঢাকা দিয়ে দেবো। তো জল দিয়ে ডিশটা ঢাকা দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর আবার তরকারিটা খুলে দেখে নেবো। তো চলো, তো বন্ধুরা দশ মিনিট পর আবার তোমাদের কাছে চলে এসেছি। এবার আমার তরকারিটা হয়ে এসেছে। ডিশটা খুলে নুয়ে একটু দেখে নেবো। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে কাঁঠালও সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু আমি খুন্তি দিয়ে কেটে দেখে নেবো। তো তরকারি আমার হয়ে গেছে। তো চলো এবার তরকারিটা আমি দুটো আলু গেলে তারপর তরকারিটা আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো তরকারিটা তো খেতে ভালোই হয়েছিলো, দাদাভাইও বললো ভালো হয়েছে, মায়ও বললো মাও বললো ভালো হয়েছে। তো আজকে সকালে তাড়াহুড়ো, মানে এই এঁচোড়ের তরকারি করতে গেলে তো প্রচুর ঝামেলা জানো, মানে বিশেষ করে কাটা কাটতে তো অনেকটা সময় লাগে। আজকে সেরকম দাদাভাইকে রান্না করে দিতে পারিনি, শুধু জাস্ট এঁচোড়ের তরকারি আর হচ্ছে ভাত। আজকে একরকম মেনু দিয়ে চালিয়ে দেবো। তো এবার এতে আমি গরম মশলা একটু দিয়ে ছড়িয়ে নেব। তো চলো এবার এখন ঘড়িতে বাজে আটটা পনেরো, একে একটু ঘরে নিয়ে গিয়ে ঠান্ডা করতে দেবো। তো বন্ধুরা এঁচোড়ের তরকারিটা আমার কেমন হয়েছে একটু ভিডিওতে কমেন্ট করে জানিও। তো যাই হোক চলো তোমার দাদাভাই টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর ওদিকে দাদাভাই টিফিন খাচ্ছে। আজকে দাদাভাইকে মানে একরকম মেনু দিলাম, বেশি কিছু করতে পারলাম না। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানেই রাখছি। কালকে আবার নতুন এক ভিডিও নতুন এক সকালে তোমার সঙ্গে দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।